ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই পাক বলেছেন তার রসলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যাই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলে দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতের কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার জন্য কিন্তু সেই ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই গরু তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহাক এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না দাস তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখত না খুব বেশি এখন যখন পণ চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ধর্ষণ বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সব সাঁত্রিশটা রেপের ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে একজন রেপ হয় তো এইগুলো কিভাবে হচ্ছে অনলি এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ যে না করবে যাকে তাকে রেপ করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না তো এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বেহা করে বাড়তি আছে দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না কমবে না মেয়েদের আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাপা কি করবেন জানেন একটা আদিস বলি ফেল জায়নাবিন তে জাহাজ করি আল্লাহ তিনি বলছেন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব। নবীজি বলছেন না হ্যাঁ তোমরা ধ্বংস হবে কি নোংরামি অশ্লীলতা বেহায় বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস তা আমরা আমাদের সাথেই কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেরটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাহ পাক বুঝার তৌফিক এনায়েত করুন আমিন তো কওমে আল্লাহ পাক কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও নাউজুবিল্লাহ বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুত আলাইহিস সালাম বলছেন যে আমার হাউলাই বানাতিন কুনতুম ফাইলিন তোমার যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করো প্রয়োজনে একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবিতার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন সালিম তুম রজুর রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আস লুত আল ইসলাম এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ আল ইসলামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত ইসলামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্ন তো এই লুতকে ধ্বংস করলেন আল্লাপা কম এলুদকে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ধসিয়ে দেওয়া এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃদ সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো সাদুম এই কমের নাম ছিল সাদুম এরা সমকামী ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সাল আলসালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতের উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কী কী বিষয় এক নাম্বার যে আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্সিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মদের মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মদের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড় ছড়িয়ে পড়ে নাই এগুলো নামে সব সময় আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লা আলমেন এই সমকামিতার পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন